মাদিটা এদিকে তাকা, মাদিটা এদিকে তাকা, বাস বাস, ঠিক আছে। বন্ধুরা, আমরা JAYANTA DA LOFT-এর নেক্সট ভিডিওটা আমরা শ্যুট করছি। আপনারা প্রত্যেকেই যারা লাস্ট ভিডিও দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য, পছন্দ করার জন্য। দাদা প্রাইস প্রত্যেকটা মেনশন করে দিয়েছেন অ্যান্ড পায়রাগুলোও খুব সুন্দর পায়রা দেখেছিলেন লাস্ট ভিডিওতে, যারা মিস করে গেছে অবশ্যই দেখে নেবে। আর এই ভিডিওতে আমরা কিছু পায়রা দেখাবো। এগুলো দাদার লফটে আমি প্রায় আসছি 3 বছর, তারও অনেক আগের থেকে রয়েছে। দাদা এই ধাড়ি পায়রাগুলো কখনো কাউকে দেয়নি, দাদার চোখের পায়রার প্রতি আলাদা রকম নেশা আছে। তো এদের জেনারেশন দাদা করেন, বাচ্চা খুব সুন্দর বেরোয়, তো আপনার সেরকম বাচ্চাগুলো পেয়ে যাবেন, তাই দাদা?
হুম হুম।
তো আসুন প্রথমে নটটা আমরা। বন্ধুরা, চোখের পায়রা একদম প্রপার সানলাইট হলে চোখটা খুব সুন্দর আসে, বাট জানেন গরমকাল, আমরা একটু ছামার মধ্যেই কাজ করছি, সকাল সকাল কাজ করছি। তো এটা হলো মেলটা রাইস, চোখে অজস্র দানা রয়েছে, সামনে এসে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী কোয়ালিটির চোখ আছে এর মধ্যে। আর দাদার অনেক পুরাতন পায়রা, এর থেকে চোখের বাচ্চাই পড়ে। ওইদিকে চোখটা দেখে একদম সেম কোয়ালিটি,
এটা একটু লাইট দেওয়া আছে, ওটা ডিপ দেওয়া আছে।
মাদিটা একটু ডিপ আছে।
হুম হুম।
একটু পর পাঞ্জাগুলো দেখি, টেল ফেদার দেখি, ফেদার।
চোখে কাটা।
এই মুহূর্তে কি এদের কোনো বাচ্চা আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, এই মুহূর্তে এদের বাচ্চা আছে, যদি কোনো ভাই চান তো আপনারা এদের বাচ্চা পেয়ে যাবেন। এটার প্রাইস নিয়ে কিছু বললাম না, আপনারা ফোন করবেন, দাদা রিজনেবল প্রাইসেই বাচ্চা দিয়ে দেবে।
ফোন করলে হয়ে যাবে।
এগুলো পাঞ্জা, একদম জামুন পাঞ্জা। ফিমেল দেখুন, ফিমেলটার চোখ তো আরও সাংঘাতিক চোখ, একদম ডিপ দানা চোখের মধ্যে।
ডিপ
আর মনির পাশে একটা গ্রিন রিং আছে, তাই না?
রিংও আছে। হুম হুম।
মনির পাশে একটা গ্রিন রিং আছে।
এটাকে ডিপ দেওয়া হয়েছে, মানে চোখের ক্ষেত্রে এরকম করতে হয়, নচেত হ্যাঁ, নাহলে হবে না কিছু।
আচ্ছা, লাইট ডিপ পেয়ার করতে হয়। আচ্ছা আচ্ছা, বাহ, দেখি একটু পটারগুলো দেখি। মেছিয়ে আঁশের মধ্যে আর কালো পায়রার মধ্যে মেছিয়ে পায়রা একটু সুন্দর লাগে প্রত্যেকেরই। এলো টেল।
বন্ধ।
আসুন আমরা ছেড়ে দেখাই। এই যে পেয়ারটা আপনারা দেখছেন, এই পেয়ারটার বেবি ফর সেলে থাকবে, জেনারেশন ঘরে করা আছে। আপনারা চাইলে দাদার সাথে ফোন করবেন, আপনাকে দাদা হেভি পায়রাগুলোর ভিডিও বা ফটো আপনাদের পাঠিয়ে দেবে। আর চোখের পায়রা আমি বলবো আপনারা লফটে এসে দেখে, চোখ দেখে পছন্দ করে আপনারা কিনবেন, এটাই সবসময় বেটার হবে আর কি। প্রত্যেকটা লফটের ক্ষেত্রে সেম জিনিসই আমি বলবো।
চোখ শুধু এটা উড়ানো আছে, 5-7 ঘন্টা আছে বেবি, 5-7 ঘন্টা ওড়ে, 5-7 ঘন্টা ওড়ে বেবি।
এদের আচ্ছা, এদের উড়ানো আছে তাই তো? আচ্ছা বাহ। আসুন আমরা নেক্সট পেয়ারটা শখ। নেক্সট একটা পেয়ার দেখুন, চোখের পায়রা। ওফ, এটা আবার মানে গোল্ডেন আইস কালো দানার মধ্যে, দুর্ধর্ষ চোখ। আসুন আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাই, নাহলে চোখটা আপনারা বুঝতে পারবেন। এটা হলো ফিমেলটা নাকি?
নটটা।
আচ্ছা, এটা নটটা, গ্রিন আইস, এই গোল্ডেন আইসের মধ্যে কালো দানার মধ্যে রয়েছে। তো চোখের পায়রা আমি বেশি কমেন্ট করব না, কারণ আমি হয়তো ভুল হতে পারি, বাট চোখ খুবই সুন্দর লাগছে, এইটুকু আমি বলবো। ওইদিকে চোখটা দেখি, এই হলো এদিকে রাইস, টেলটা দেখি, এই হলো টেল, ফেদার দেখি, এই হলো ফেদার। বাহ, এটা হলো ফিমেল, তাই তো?
ফিমেল, হ্যাঁ।
বাহ, এর আবার একটু মানে একটু র দানা, মানে একটু কড়া দানা, দানাগুলো বেশ মানে ডাক ডাক বড় বড় দানা।
হুম হুম, বড় বড় দানা।
বাহ, এ পায়রা বলছে বাচ্চা উড়ানো আছে, চোখও আছে।
হুম হুম হুম, 5-6 ঘন্টা থাকে এগুলো।
আচ্ছা, বাহ, একদম মেছি আঁশের মধ্যে। এ হলো টেল আর এ হলো ফেদার। আর দাদার লফটে আমি যেহেতু অনেক আগের থেকে যাতায়াত, মানে দাদা বললে আমি না করি না, মানে সত্যি বলতে দাদার সাথে এত সুন্দর যোগাযোগ আমার, দাদা যখনই আমাকে বলেন আমি চলে আসি, বাড়ি থেকে খুব বেশি দূরও না। আর এখানে এসে কাজ করতেও ভালো লাগে, নিজের মতো করে কাজ করা গেলে না সেখানে কাজ করতে ভালো লাগে। খুব সুন্দর একটা পেয়ার, সামনে হচ্ছে ফিমেল। চোখের পায়রা আমি আপনাদের সবসময় সাজেস্ট করব, আপনারা অবশ্যই আসবেন, সামনে থেকে একটু দেখে নেবেন চোখের পায়রা, তাহলে ক্ষেত্রে আপনার কালারটা ভালো বুঝতে পারবেন। একদম ডিম বাচ্চা ওকে না এই সমস্ত পেয়ারগুলো, এদের জেনারেশন পেয়ে যাবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চাও আছে এখন।
ঠিক আছে, এটা পেয়ারটা দেখুন, এটা আরেকটা পেয়ার দেখাচ্ছি। এরকম চোখের পায়রা আরও 2-3 পেয়ার রয়েছে দাদার কাছে, মানে এইগুলো প্রায় বছর চারেক পাঁচেক হয়ে গেল, দাদা এদের অনেক বাচ্চা করেছেন, অনেক ভাইকে এদের বাচ্চা দিয়েছেন। আর ধাড়ি কাউকে দেবেন না, এই 3-4টা চোখের পেয়ার দাদার কাছে থাকবে আর কি। আসলে ওই চোখটা আমরা দেখি। বাহ, আমরা 3-4টে পেয়ার দেখলাম, প্রত্যেকটারই চোখ কিন্তু খুব অ্যান্টিক, দারুণ। এদের বাচ্চা মানে কিরম চাহিদা মোটামুটি দাদা?
ভালো ভালো ভালো, প্রচুর বিক্রি বেশি এর বাচ্চা।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এর বাচ্চা অনেক দাম দিয়ে বিক্রি।
এটা নর, তাই তো?
হুম,
বাহ, একটু পর পাঞ্জাগুলো দেখি। চোখের পায়রা আমি দেখেছি অনেকে ফেদার বা এসব দেখে না, টেল, তবু একটু দেখিয়ে দিই।
আমি কিন্তু পুরো কমপ্লিট পায়ে রাখি, চোখ বলে কমপ্লিট রাখবো না ব্যাপার নেই। কোনো সাদা ফাদা দাগ আছে?
একদম দেখি পাঞ্জা দেখি।
আমি পুরো কমপ্লিট পায়ে রাখি।
আর দাদার আমি দেখেছি মানে ধাড়ি ঘরে যে বিড়াল পায়রাগুলো, দাদা প্রত্যেকেরই পায়ে সুন্দর করে বালা পরিয়ে রাখেন, ঝুমুর বালা না কি বলে এটাকে, আওয়াজ হয় চললে দাদা পরিয়ে রাখেন।
হুম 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 হুম,
বাহ, খুব সুন্দর পায়রাটা খুব। আসুন ফিমেলটা আমরা দেখি।
পুরো ডিপ দেখেছো?
এটা হলো ফিমেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কত ডিপ দেখো চোখ।
বাহ, একদম ডিপ চোখে। ওইদিকে চোখটা দেখি, এই হলো এদিকে চোখ। বাহ, একটু পর পাঞ্জাগুলো দেখি। এই হলো ফেদার, টেলটা দেখি, পাঞ্জা দেখি।
পেটে ডিম আছে।
তো বন্ধুরা আমরা মোটামুটি অনেকগুলো পায়রাই দাদার ঘরে দেখলাম, এদের বেবিও রয়েছে ঘরে, আপনারা চাইলে এদের বেবি পেয়ে যাবেন।
বেবি
তো সকলের ভালোবাসা আবদার রেখে আমরা ভিডিওটা এখানেই এন্ড করছি।
না না না, একজনের দেখাইছি,
আর একজোড়া লাস্ট পায়রা আমরা দেখাবো দাদার লফটের, দেখিয়ে আমরা ভিডিওটা এন্ড করব।
ফুল বাচ্চা অ্যাভেলেবেল আছে।
দাদার লফটের অনেক পুরাতন একটা পেয়ার, প্রচুর ভাই এই পেয়ারটা পছন্দ করেছে আমার ভিডিওতে। একদম ফার্স্ট যে ভিডিও আমি করেছিলাম সেই ভিডিওতে এই পায়রাটা প্রচুর ভাই পছন্দ করেছিল আর কি, প্রচুর ভাই। মানে এত সুন্দর নর আর এত সুন্দর মাদি, বিশেষ করে নর তো আপনারা দেখছেন ঠিক আছে, কিন্তু মাদিটা দেখুন, এরকম মাদি দেখাই যায় না, একদম দেখা যায় না।
নিচে
খুব সুন্দর মেছি আঁশের মধ্যে নর আর মাদি। এদের বাচ্চা অ্যাভেলেবেল? আচ্ছা, এদের বাচ্চা অ্যাভেলেবেল আছে। আমার এই পেয়ারটা দাদার ঘরের যায় না কেন সব থেকে বেস্ট পেয়ার বলে মনে হয়। খুব সুন্দর নর্মালি, দারুণ পেয়ার। মানে ভিডিওর শেষে আমরা একটা পেয়ার দেখালাম, মন খুশ হয়ে গেল আর কি। আশা করছি আপনাদেরও পছন্দ হবে। যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট একটু জানাবেন, লাস্ট পেয়ার বলে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝে যাবো। দারুণ পেয়ার, খুব মন পছন্দের পেয়ার একটা। আমি পায়রাটা আলাদা করে ফের আমি দাদাকে বললাম একটু ধরুন দাদা, দেখতে খুব ভালো লাগছে। এদের জেনারেশন বেবি সব অ্যাভেলেবেল, তাই তো?
হুম হুম হুম
মানে ভিডিওর এন্ডিংয়ে এসে আমরা একটা পেয়ার দেখছি, মেছি আঁশের মধ্যে যেমন লম্বা হেডলাইন তেমন ফিনিশিং পায়রাটা, আর চোখের কোয়ালিটি তেমন। খুব সুন্দর পেয়ার, খুব সুন্দর পেয়ার। বাঁহাতে মেল, ডানাতে ফিমেল।
হুম।
মাদিটা এদিকে তাকা, মাদিটা এদিকে তাকা, বাস বাস ঠিক আছে।